So hey guys, welcome back to the All India Box News. So first of all কথা বলবো কিছু কম্পিটিশান আপডেট নিয়ে। তো কাল আর আজ মিলিয়ে কিন্তু হোমগড়ে একটা মারাত্মক লেভেলের কম্পিটিশান আছে, যেখানে কিন্তু থাকছে powermusic, সাথে থাকছে শুভদীপ মিউজিক প্লাস maamanasapro, এবং তারই সাথে থাকছে শালবনির একটা সেট আপ গোস্বামী মিউজিক, তার সাথে থাকছে smmusic। তিনটা সেট আপের মধ্যে কিন্তু কম্পিটিশান হবে। তো সেখানে কিন্তু শুভঙ্কর বয় সকাল সকাল পৌঁছে গিয়ে আপডেট দেয়, তারই ভিডিওর ছোট্ট একটা ক্লিপ আমি কেটে দেখিয়ে দিচ্ছি। আর আপনারা কে কে হোমগড় ভিজিট করছেন নিচে কমেন্ট করে অবশ্যই জানাবেন।
আচ্ছা, ডাইনামিক সেট আপটা এখানে কিন্তু এসে গেছে। তো আচ্ছা, এইদিকে কিন্তু maamanasapro আর শুভদীপ মিউজিক কিন্তু একসাথে রয়েছে। তো এই প্রথমবার, তো যেমন ছেড়ুয়াতে দেখেছিলে পাওয়ার আর মা মনসা একসাথে রয়েছিল, তো এখানেও রয়েছে একসাথে। আর ফিটিংস প্রায় কমপ্লিট দেখতে পাচ্ছ। আর কিছুক্ষণ পর কিন্তু টেস্টিং হবে। তো লুকসটা কেমন হয়েছে অবশ্যই দেখো বন্ধুরা। দেখতে পাচ্ছ এখানে কিন্তু গোস্বামী সাউন্ড কিন্তু শালবনির, তো গোস্বামী সাউন্ডও কিন্তু ফিটিংস প্রায় চলছে, হাফ হয়ে গেছে। গোস্বামী আর SM sound রয়েছে এখানে। সো হ্যালো বন্ধুরা,
তো গাইস নেক্সট উইকে কথা বলবো আদ্রা বক্স কম্পিটিশান নিয়ে। সো গাইস আদ্রাতে যে বক্স কম্পিটিশান ছিল সেটা কিন্তু হয়ে গেছে। উমেশ দা নিজের চ্যানেলে ভিডিও বানিয়ে কিন্তু আপডেট দিয়েছে, তারই ছোটো একটা ক্লিপ আমি কেটে দেখিয়ে দিচ্ছি। আর আপনারা যদি ওখানের অডিয়েন্স হন বা যদি কম্পিটিশানে ছিলেন তাহলে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন যে কে ভালো বেজেছিল। নেক্সট উইকে কথা বলবো লাটুয়া মিউজিক ভার্সেস একটা বাংলা বক্সের মধ্যে আজ কিন্তু কম্পিটিশান হতে চলেছে। দুদিন কিন্তু বসে কম্পিটিশান হবে, আজ এবং কাল মকর সংক্রান্তি উপলক্ষে। তো ঝাড়গ্রাম জেলার একটা ছোট্ট গ্রামে কিন্তু কম্পিটিশানটা হচ্ছে, যে গ্রামটার নাম হচ্ছে বিনপুর। তো লাটুয়া মিউজিক এখানে পুরোপুরি ফিটিং হয়ে গেছে। আমি কিছু স্ক্রিনে ফটো দিয়ে দিচ্ছি, আপনারা দেখুন। নেক্সট উইকে কথা বলবো powermusic, সন্তোষী মিউজিক এবং কালাকার মিউজিককে নিয়ে। তো এনাদের সেট আপ কিন্তু এএসবি ক্যাবিনেটে একদম মোটামুটি 90% রেডি হয়ে গেছে। সন্তোষী মিউজিকের কিন্তু 6 লাইন ব্যাস এবং 6 মিড কিন্তু রেডি হচ্ছে এবং কালাকার মিউজিকও কিন্তু অলমোস্ট রেডি। পাওয়ার মিউজিকের কিন্তু 4-এর ডাইনামিক মিড 8খানা রেডি, সাথে কিন্তু পপ ব্যাস আরও 4টে রেডি।
তো সেই বিষয় নিয়ে কবিতা স্টুডিও একটা ফুল আপডেটেড ভিডিও নিজের চ্যানেলে আপলোড করে, তারই ছোট্ট একটা ক্লিপ আমি কেটে দেখিয়ে দিচ্ছি। আপনাদের যদি কিছু মতামত থাকে তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন।
যেটা হচ্ছে পাওয়ার মিউজিকের নতুন সেট হচ্ছে। এমনিতে ওনার সেট তো রয়েছে 4-4, তোমরা সবাই জানো। তাছাড়া ওই 4-4 যেটা হয়তো পুরনো হয়ে গেছে, তার বদলে আবার এখান থেকে সেট যাবে। মোট এখান থেকে পাওয়ার মিউজিকের যে সেট বেরিয়ে যাবে সেটা হলো 4 ডাইনামিক মিড 8 পিস, মানে দুটো সেট আপে চারটা চারটা করে 8 পিস, এবং 4 18 ইঞ্চি স্পিকারের 4 পপ বেস 4 পিস, মানে একটা ফুল সেট আর একটা সেট আপের জাস্ট 4টা মিড যাবে, ডাইনামিক 4 মিড, ঠিক আছে। তো তাছাড়াও কালাকার মিউজিক এবং সন্তোষী তোমাদের বলে দিই, সন্তোষীর হচ্ছে 6 লায়ন ব্যাস এবং 6 ডাইনামিক মিড, আর কালাকার মিউজিকের 6 লায়ন ব্যাস এবং 4 ডাইনামিক মিড। তো চলো, এখন কিন্তু লায়ন ব্যাসটার কাজ শুরু হয়নি, শুরু হবে। আর এই তিনটা সেট আপের মোটামুটি 4 যে ডাইনামিকগুলো আর এখনও।
বাস আজকের মতো এতটুকুই নিউজ ছিল। কাল কিন্তু পাল্টাগড়ে কম্পিটিশান রয়েছে, সেই আপডেটটা কিন্তু আমি ফিল্ডে গিয়েই দেবো। আর আপনাদের সবাইকে কিন্তু মকর সংক্রান্তির অনেক অনেক শুভেচ্ছা আর ভালোবাসা আমার তরফ থেকে। তোমরাও কমেন্ট করে জানাবে ভাই কালকের দিনটা তোমরা কোথায় কী রকমভাবে কাটাবে। আর চ্যানেলে কিন্তু 1K জলদি হবে, তার জন্য অনেক অনেক শুভেচ্ছা আমার সমস্ত অডিয়েন্সকে। আর ভিডিওগুলোকে এত ভালোবাসা দেওয়ার জন্য অনেক অনেক ধন্যবাদ। আমার চ্যানেলের সাথে কিন্তু এরকমই যুক্ত থাকুন আর একটু ভাইকে সাপোর্ট করে যান। দেখা হচ্ছে ভাই পরের ভিডিওতে। টাটা।